এ যেন মানব বন্ধনের উৎসব। রঙের সঙ্গে মনের রং মিলেই সকলেই একাকার। দোলের আগের দিন কলকাতার ইস্কন মন্দিরের উদ্যোগে পালিত দোল উৎসবে এভাবেই মিলেমিশে গেল জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলেই। রাস্তায় রাধাকৃষ্ণের বিগ্রহ নিয়ে আবির খেলায় মেতে উঠলেন ৮ থেকে ৮০ সব বয়সের মানুষ। হরিনাম সংকীর্তনে মুখরিত হল চারপাশ।
হোলিতে আমরা পুরো বিশ্বতে আমাদের ইস্কনের 800 মন্দির আছে, আমরা গৌর পূর্ণিমা সেলিব্রেট করি। আমরা জানি কি চৈতন্য মহাপ্রভু মায়াপুরেই ওনার জন্ম হয়েছিল, কলকাতা থেকে মাত্র 108 কিলোমিটার দূরে। আর চৈতন্য মহাপ্রভু সংকীর্তন ভগবান কৃষ্ণের মহামন্ত্র নামে উচ্চারণতে পুরো বিশ্বকে কৃষ্ণময় করে দিয়েছেন। আমরা দেখি কি অনেক লক্ষ লক্ষ বিদেশিরা ভারত আসছে, ভগবান কৃষ্ণের রঙে রঙে গেছে। তো ইস্কনের এটাই মেন হোলি হচ্ছে, যত ভক্ত ভগবান কৃষ্ণের ভক্তিতে রঙ্গময় হয়ে গেছে, রং হয়ে গেছে।
এত সুন্দর একটি আয়োজনের অংশ হতে পেরে খুশি ভক্তকুল।
খুব আনন্দ পাচ্ছি, আমি খুব এনজয় করছি।
দারুণ লাগছে, এরম মানে হোলি কোনোদিন মানে ইয়ে করিনি। এখানে এসে মানে ইস্কনে এসে সব থেকে ভালো, এর থেকে ভালো কিছুই না।
এদিন শ্রী চৈতন্যদেবের ভাবাবেগে মেতে ওঠেন ইস্কনের সন্ন্যাসী মহারাজ এবং উপস্থিত ভক্তরা। নিজেদের মধ্যে আবির খেলতে খেলতে খোল করতাল বাজিয়ে মঠ প্রদক্ষিণ যেন এক আধ্যাত্মিক চেতনার উন্মেষ ঘটাল, জাগিয়ে তুলল ভ্রাতৃত্ববোধ।
তাদের এই রঙের উৎসবে কিন্তু সামিল হয়েছে এবং সারা কলকাতার উপরে কিন্তু রাস্তা দিয়ে তারা রং খেলতে খেলতে নাম সংকীর্তন করতে করতে কিন্তু তাদের হোলি সেলিব্রেট করছেন। দোলযাত্রা কিন্তু এভাবেই তারা সূচনা করছেন। ক্যামেরায় সন্দীপের সঙ্গে হীরক বোস, calcutta news, Kolkata.